As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আজকের ভিডিওতে নির্বাচন নিয়ে কথা বলবো। মানে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব একটা মানে একটা শিডিউলের কথাই বলেছেন আর কি। তো সেটার আগে যুগান্তরে এরকম একটা নিউজ আসছে সকাল 10টা 32 মিনিট আর কি। রাজধানীর বিভিন্ন সড়ক আটকে বিক্ষোভে ব্যাটারি চালিত রিক্সা চালকরা। তো মানে বিভিন্ন জায়গাতে, মানে ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে তারা রিক্সা, অটো রিক্সা মানে যারা আছে আর কি, ব্যাটারি চালিত, তো রিক্সা চালকরা, ওই আমরা আগেও দেখছি, এটাকে আমরা ওই রিক্সা লীগ বলি আর কি। তো তারা ওই মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী, ডেমরা এলাকায় সড়ক অবরোধ করে ফেলছে আর কি। তো আমরা গতকালকেও দেখতেছিলাম ওই ঢাকা কলেজ, সিটি কলেজের ছাত্রদের মাঝে মারামারি, এটা ওটা, এবং অনেক আহত হয়েছে আর কি। সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল। তো মানে ঢাকা কলেজ বা ওই সিটি কলেজ লীগ আমরা যদি বলি তো মানে একেবারে খারাপ কিছু হবে না। মানে আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একেবারে তার সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে আর কি। তো দেখেন, আমরা আসলে ওই নির্বাচনের শিডিউল কবে, রোড ম্যাপ কবে, এগুলি বিদেশিরাও কথা বলতেছে। যুক্তরাজ্যের যারা আসছিল আর কি, তারাও বলতেছে যে একটা রোড ম্যাপ বা একটা শিডিউল দেওয়ার জন্য। এবং আমরা ডক্টর ইউনূসকে বণিক বার্তার সাথেও আমি কালকে ইন্টারভিউ দেখতেছিলাম, তার আগে উনি আল জাজিরার সাথে ইন্টারভিউ দিয়েছেন আর কি। তো ওই যে 4 বছরের একটা কথা, ওইটা উনি বণিক বার্তাতে যেই ইন্টারভিউটা আমি দেখলাম, তো সেখানে উনি ক্লিয়ার করেছেন যে এটা সর্বোচ্চ মানে যেই নতুন সংসদ হবে সেটার সর্বোচ্চ মেয়াদ 4 বছরের, এরকম একটা ধারণার কথা উনি ইন্টারভিউতে বলতেছিলেন আল জাজিরাতে। এবং ওইটার পাশাপাশি চলে আসছে যে কত সময় থাকবে, তো উনি বলছেন যে না, 4 বছরের কম। তো গতকালকে খুব উনি সোজা সাপটা কথা বলেছেন যে যদি সংস্কার না চান আপনারা এখনই বলেন, এখনই ইলেকশন দিয়ে দিব। তো আমার মনে হয় যে এত কিছুর পরে আর মানে উনি এত ওনার সরল মানে কথাবার্তা এবং মানে বাংলাদেশের এই মুহূর্তে মনে হয় যে ওনার মতো অনেস্ট বা মানে সৎ লোক পাওয়া একটা দুষ্কের একটা ব্যাপার হয়ে যাবে আর কি। তো ওনার পক্ষে আমরা থাকি আর কি। হ্যাঁ, উনি নিশ্চয়ই সময়ের বেশি অপচয় করবেন না এবং উনি যথার্থই বলছেন যে সবাই সংস্কারের যে প্রস্তাবগুলি দিবে আর কি, তো সেখান থেকে কমন যেগুলি আছে সেগুলির উপরে বা যেগুলি খুব কাছাকাছি আছে সেগুলি হয়তো লেখা টাকা একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটা কমন একটা যেই জায়গাগুলিতে সেখানে মতৈক্যের ভিত্তিতে সংস্কারগুলি হবে এবং বাকিগুলি সংসদ বা এর পরবর্তী যেই সরকার আসবে তাদের উপরে ছেড়ে দেওয়া হবে। তো দেখেন, নির্বাচনের শিডিউল নিয়ে আমরা প্রথমে ওই কি বলে ওয়াকারুজ্জামান সাহেবের সাথে যে একটা ইন্টারভিউ, উনি বিদেশি একটা মানে নিউজ সংস্থার সাথে কথা বলেছিলেন, উনি বলেছিলেন যে 18 মাস। এবং তারপরে আমরা আসিফ নজরুল সাহেবকে আমরা দেখছিলাম যে 2025 সালের মধ্যে সম্ভব হতে পারে আগামী নির্বাচন। তো এটা বলেছিলেন উনি একেবারে 18ই অক্টোবর, এবং তার পরের দিনই 19শে অক্টোবর উনি বললেন যে নির্বাচন হবে, কবে হবে একমাত্র প্রধান উপদেষ্টা ঘোষণার এখতিয়ার রাখেন। তো এইটার মাঝখানে আবার আমরা মানে আমাদের ওই যে ধর্ম উপদেষ্টা যিনি আছেন, মানে পিনাকিদার কথাতে উনি একবার বলেছিলেন যে তার অনেক সাইবার উইং আছে আর কি। তো ভয় লাগে মানে <laughs> জামাতের এগেনস্টে বা ইসলামী ঐক্যজোটের বা ধর্মীয় যেই দলগুলি আছে তাদের নামে কোনো রকমের উক্তি বা সমালোচনা করতেই ভয় লাগে যে তাদের একটা সাইবার উইং একেবারে হামলে পড়ে ভাই। তো যথার্থই মানে ৭১-এর যুদ্ধের অপরাধের জন্য জামাতে ইসলামের যে আমিরের কথা রিসেন্টলি, যে উনি মানে প্রমাণ চেয়েছেন যে ক্ষমা চাইবেন প্রমাণ দিলে পারে, তো এটা তো সবাই জানে, আমরা সবাই ভুক্তভোগী। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে মানে রাজাকার, আল বদর, আল শামস এদের হাতে মানে মারা যান আর কি ৭১-এ, এবং তাদের যে পাকিস্তানি সেনাদের সাথে যে কানেকশন, মানে একটা তারা ত্রাস ছিল। তো এইটা ৭১-এ মানুষ এই নাতিপুতিদের আমলে এগুলি প্রমাণ চান, এগুলো কেমন ধরনের? আপনারা নিজে থেকে একটু লজ্জা শরম করে এগুলির উপরে একটু ক্ষমা চাইলে আমার মনে হয় ভালো। তো দেখেন, ধর্ম উপদেষ্টা এরকম একটা বলেছিলেন 19শে অক্টোবর ইত্তেফাকে যে নির্বাচন নিয়ে আসিফ নজরুল ও সেনাপ্রধানের বক্তব্য সরকারের নয়, ধর্ম উপদেষ্টা। তো উনি এখানে ওই যে সংস্কার টংস্কার এগুলি এবং লেভেল প্লেইং ফিল্ড, মানে জামাত বা তাদের পক্ষে হয়তো বলতেছেন যে তারা একটু শক্তপোক্ত হইলে তারপরে নির্বাচন। তারপরে আবার উনি আবার দ্রুত, মানে উনি আগেও বলতেছিলেন যে অল্প সময়ের মধ্যে, এবং দেখেন বিবিসি নিউজও এরকম বলতেছিল যে সরকারের মেয়াদ 4 বছর ইস্যু হঠাৎ কেন আলোচনায়। তো এটা ডক্টর ইউনুস গতকালকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করেছেন, এবং আমি মনে করি যে এই মুহূর্তে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে যে নির্বাচন কবে হবে এবং আমরা কতদিন পর্যন্ত এই সংস্কারের ব্যাপারগুলি চলবে। এবং দেখেন এখানে ডিসেম্বর 31 তারিখের মধ্যে মানে একটা প্রতিবেদন সংস্কার যে কমিটিগুলি করা হয়েছে সেখানে বলা হচ্ছিল যে একটা প্রতিবেদন বা তাদের যে ফাইন্ডিংস এগুলি জমা দেওয়ার জন্য, কিন্তু গতকালকে আমরা আবার শুনলাম যে ডক্টর ইউনূস এটাকে আবার এক্সটেন্ড করে হয়তো জানুয়ারি পর্যন্ত বাড়ায় নিলেন আর কি। কারণ ওনাকে বলতে শুনলাম যে যেসব কমিটি করা হচ্ছে এগুলি কমিটির ফরমেশন করতে একটু স্টার্টিংয়ে দেরি হয়ে গেছে আর কি। তো আমার মনে হয় যে মানে সুন্দর একটা ব্যাপার আর কি, কারণ আমরা বাংলাদেশে আর অগণতান্ত্রিক উপায়ে মানে কেউ যে রাষ্ট্র ক্ষমতা দখল করবে বা মানে ভোট চুরি করবে এই সমস্ত কিছু আমরা দেখতে চাই না, এবং যতটা শক্তভাবে এই কমিশনগুলি গঠন করে সংস্কার করা যায় সেটাই ভালো। তো দেখেন আজকে এই কালবেলা, এটা একেবারেই কিছুক্ষণ আগে আমরা খবরটা পেলাম, মানে 11টা 51 মানে মিনিটে আজকে সকালে এই খবরটা আসছে। কালবেলা টাইটেলটা এরকম দিয়েছে যে আগামী নির্বাচনের সময় জানালেন উপদেষ্টা সাখাওয়াত। তো ব্রিগেডিয়ার সাখাওয়াত, আমি তো বরাবরই তাকে সমালোচনা করি যে আওয়ামী লীগের একজন মানে উপদেষ্টা আর কি, মানে ওনারা তো প্রথম দিকে আসলে বিতর্কিত লোকজন মানে নিয়ে এগুলি তাদেরকে হয়তো পরে নিলে ওই ফারুকী সাহেবের উপরে হয়তো এতটা ব্লেম আসতো না আর কি। তা আমি একটু পড়ি। প্রয়োজনীয় সংস্কার শেষে 2026 সালের মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তো এইটা যদি আমরা গণনা করি, এটা 2024 সালে মানে আমরা দেখছি যে 5ই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং 8 তারিখে মানে ডক্টর ইউনূস মানে তার শপথ নিয়েছেন এবং তার পরপরই আমরা উপদেষ্টা মণ্ডলীদের শপথ আমরা দেখেছি। তো আমরা যদি 8 তারিখ আমরা হিসাব করি বা আগস্ট মাসটাই আমরা যদি হিসাব করি, 2024 2025 আগস্ট মানে এক বছর, এবং 2026-এর আগস্টে গেলে হচ্ছে 2 বছর। তো এটা যদি জুন জুলাই পর্যন্ত চলে, তো আমার মনে হয় যে 1 বছর 9 মাস বা 10 মাস এরকম একটা সময়ের কথা উনি বলতেছেন। তো এটা আমার মনে হয় যে গ্রহণযোগ্য আর কি। গত মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তো এখানে আমার মনে হয় যে আরও ডিটেলস কিছু আছে, তো এগুলি আমরা না যাই, কিন্তু আমার মনে হয় যে আগামী নির্বাচনের সময় জানালেন উপদেষ্টা সাখাওয়াত। তো এইখানেও কি আবার আসিফ নজরুল সাহেবরা বলে বসবেন যে এটা, বা ধর্ম উপদেষ্টা যিনি আছেন যে এটার এখতিয়ার মানে উপদেষ্টাদের না প্রধান উপদেষ্টার, তাইলে আবার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আবার এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে আবার উনি বললেন কেন? তা আমার মনে হয় যে উনি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব উনি আওয়ামী লীগের না বিএনপির না জামাতের সেগুলি কথা না, মানে উনি নিজেও বলেছেন যে উনি যথেষ্ট নিউট্রাল থাকার চেষ্টা করেন। বাট আমার ওই 2008 সালে ওনার যে বিতর্কিত নির্বাচন কমিশনার হিসাবে ভূমিকা এবং যার কারণে বিএনপির ভরাডুবি, বিএনপি তাকে একটা ভয়ের একটা মতোই মনে করে আর কি, আতঙ্কের মতো মনে করে। তো হোপফুলি এখানে অনেক নাম আছে, মানে এখানে সেনাপ্রধানের নামও আছে যে যাদেরকে আমরা আতঙ্কের মতো মনে করতাম, বাট আজকে দেখলাম যে আজকে সশস্ত্র বাহিনী দিবস এবং সেখানে বেগম খালেদা জিয়া ক্যান্টনমেন্টে দাওয়াত পেয়েছেন। তো আগে যারা দাওয়াত দিয়েছেন সেখানে আমরা দেখলাম যে ব্রিগেডিয়ার জেনারেল দুইজন তাদের ওয়াইফ নিয়ে গিয়ে তাকে আমন্ত্রণ জানান আর কি। এবং আজকে সম্ভবত বিকেল 3টায় উনি সেনানিবাসের উদ্দেশ্যে রওনা দিবেন আর কি। তো খুব প্রোটোকল, মানে একেবারে প্রাইম মিনিস্টারের মতোই তাকে প্রোটোকল দিয়ে সেনানিবাসে নেওয়া হচ্ছে, এরকম একটা খবর পেলাম। এবং এটাও শুনলাম যে হয়তো দু একদিনের মধ্যে উনি তার চিকিৎসার জন্য বিদেশে যাবে। তো সশস্ত্র বাহিনীর আসলে একটা দায়ও ছিল, কারণ দীর্ঘ মানে প্রায় অনেক বছর উনি মানে কি বলে সেনানিবাস তো ত্যাগ করেছেন আর কি, তার বাসাতে যেভাবে মানে অন্যায়ভাবে তাকে ঘরছাড়া করা হয় আর কি। তারপরে এরকম সশস্ত্র বাহিনী দিবসের যে অনুষ্ঠান হয় সেখানে কিন্তু অনেক অনেক দিন উনি যান নাই আর কি। তো আজকেই আমরা দেখতে পাবো আর কি। তো এটা আসলে একটু ভয়ও আছে ওনার যে বিদেশে যে চিকিৎসা, লিভার মানে ট্রান্সপ্লান্টেশনের যে মানে চিকিৎসা হবে, সেখানে এরকম একটা মানে বয়সে সুস্থ হয়ে ফিরে আসাটাও একটা মানে রিস্কের ব্যাপার। এবং আমরা দোয়া করি যে উনি সুস্থ মানে সবলভাবে উনি সঠিক চিকিৎসাটা নিয়ে উনি সুস্থ হয়ে ফিরে আসেন। বাট একেবারে মানে খুব সঠিক কাজটাই করেছে বাংলাদেশের সেনাবাহিনী, অবশ্যই ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই ছাত্র জনতার যে 36 দিনের যে আন্দোলন, সেখানে যে মানে শেষ দিকে যে সশস্ত্র বাহিনী যারা আছেন আর কি, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তারপরে অফিসাররা, জুনিয়র অফিসাররা বা মাঝারি যারা আছেন আর কি, তারা সবাই যেভাবে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের জন্য মানে বাধা না হয়ে যেভাবে ছাত্র জনতার সাথে কাজ করেছেন, তো তাদেরকে ডেফিনেটলি স্যালুট জানাই আর কি। তো বন্ধুরা, আমার মনে হয় যে নির্বাচন মানে একটা ডেডলাইনের কথাই আমরা জানতে পেলাম, এটা রাজনৈতিক দলের জন্য খুব সুখবর। এবং আমার মনে হয় যে বাংলাদেশে খুব তাড়াতাড়ি আমরা রাজনৈতিক দলদের প্রচার প্রচারণা বাংলাদেশে দেখতে পাবো এবং অবশ্যই সংস্কারগুলি এর মাঝখানে আমরা দেখতে থাকবো। আপডেট হইলে ডেফিনেটলি আমি আপনাদেরকে জানাবো এবং আমি মনে করি যে বাংলাদেশ সঠিক পথে যাচ্ছে আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।